কাকু একশো টাকা দেন কাকু।
ওরে বাবা, ওরে মন নাই।
এ সাগর, যাও কে এদিকে আয়।
এ আইতে আসি, কি কও? এ ভাই বলাও কা, কি হইছে?
এ বড় সাগর, ঢাকায় যাইছো, কিছু খাওয়ান টাওয়ান লাগে না মগো?
আরে মেয়া চলে আছি, ঢাকা চাকরি বাকরি চলে গেছে, ঢাকার অবস্থা বেশি ভালো না, সেজন্য চলে আছি। খাও মুখি টাকা থা লাগবে না মেয়া?
এ বেটা বল সাগর, এই জায়গা
বউ মো ভালো লাগে না, চাকরি বাকরি নাই বুঝো।
চাকরি তো হেঁটে কি হয়েছে বেটা, মোরা আমরা কান দিয়েছে, গই কান দিয়েছে, তুই এই থাকবি মোর লাগে।
এগুলো তো আর আমি পারি না ভাই, শহরে রয়েছি তো সবসময়।
ধর আস্তে আস্তে পারবি না, সমস্যা নাই। আর ধর এই বাগানটা এটা মোর, এবার ওই সাইডে বাগান আছে, ধর দুইজনে কাজ বাজ করলাম একসাথে, তুই থাকলি আমার লাগে, বুঝছো?
আচ্ছা দেই
দেখ চিনতে পার না কই যে কি করবি।
দেই কয়দিন আইছি বেড়াইতে নাই, এলাকার মানুষজন লাগ ঘুরে ফিরি, পরে দেখা যাবে।
আর দেখা যায় কোনো লাভ নাই, ঢাকা তো অবস্থা ভালো না করছি, বুঝছো? মোর লাগে থাকতে যা দেশে।
চিন্তা ভাবনা আছে এই দেহি আন কি করা যায়।
হ্যাঁ এই দেখ কি করবি আমার জানাস, ঠিক আছে?
আচ্ছা হে কাকু এদিকে আন।
কি হয়েছে বাবু?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো, তুমি ভালো আছো?
যান কই
হ্যাঁ যান কই?
যাই একটা সমিতি আছে, সমিতির দিকে দেখি কয়টা টাকা পাইনি। তো চাষি অনেকদিন তোমাকে অসুস্থ।
তাহলে যান যান। হ্যাঁ এখন সব জায়গায় অসুখ বিসুখ লাগিয়ে রয়েছে, তাহলে যান।
হ্যাঁ মোর কয়টা টাকা তার
এখন হালার হালারে পিডান লাগে নাই মোর চাকরি, হালার ফলায় মোর দ্বারা টাহা।
বাবু, তুই কিছু কইছো মোরে?
আরে না কি কমু তোমারে,
ও হ্যাঁ যাক পারলে কয়টা টাকা দে মোরে।
ও কইবি কি, এ শোনেন, ওর দে কোনো টাকা পয়সা নাই, ও চাকরি বাকরি নাই, আমার কোনো বোধ জ্ঞান নাই, ও এমনি বেকার মানুষ।
হ্যাঁ তারপরে মুই আছি টেনশনের
হ্যাঁ
যান যান পরে
মধ্যে।
আপনি যান, আপনি যান, ওটা কোনো টাকা পয়সা হইবে না।
আচ্ছা দেখি
ঢাকায় যাইছি না, সবাই বোঝে মুই আমেরিকায় যাইছি, এ সাইড টাহা ও সাইড টাহা, মুই কি টাহা ছাপামু, মন নাই চাকরি।
ওই ওই বোঝে তুই টাকা মশা লই হয়েছে, বোঝ হইতি তোর দ্বারা আইছে, ও বেটা কোনো কিছু হই নেই, আক্কেল জ্ঞান নাই তো আর বল।
হালার বলা বলা গুতন বুড়ো রে।
খেলা গাড়ি ছেড়ে সুলতান ভাই, ও সুলতান ভাই যান কই?
যাই একটু বাজারের দিকে, একটু কাম আছে, যাই।
হ্যাঁ হ্যাঁ
এটা সব কথা কওয়া লাগবে তোমার দে।
সুলতান ভাই মোক কটা টাকা লাগে সুলতান ভাই,
টাহা ব্যাগের মোর গলা গলা হুকাই যাইতে আছে, মুই খাই পেনি ধোয়া একটু চা, টাহা টাহা দাও, টাহা দাও। সর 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 সর,
কিস্তি টুটে এই দিমু দাদু। দাদা মোর ঠেহের মধ্যে প্রবলেম দাদা।
এ সর গার্ডেন সর, পরিজম সর
মোর সোনা ভাই দুই অল্প কাটা তাহলে হইবে মোরে।
সর।
সোনা ভাই বড় অল্প কাটা
ওই ওরে বাবা, তুই খেলা মারলি কেমন হয়?
ঠেলা মারিনি, আপনি এমনি পড়িয়ে গেছেন, আপনি আপনি পড়িয়ে গেছেন, ঠেলা মারিনি।
হ্যাঁ হাঙ্গের এক করে চটকানি দিম এক করে, তুই ঠেলা মারো
থাক থাক দাদু, টাকা লাগবে না, আপনি যান দাদু, ও টাকা লাগবে না, এত রাগ দেন।
রাখ যাই কি তুই তুই হালাই লিখিয়া।
ও কি ওই ঠেলা গাড়ি সুলতান কাকু না? ওই হেলার ফলারই খাম, হালার ফলা এলাকায় ছাটা শুধু এলাকায়। হ্যাঁ আজ খাম হালার ফলারই।
ও কাকু আসসালামু আলাইকুম। কাকু আছেন ভালো বাবা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, ভালো আছো তুমি?
হ্যাঁ আছি কাকু ভালো। আর কি অবস্থা কি জান কই এমনি?
অবস্থা ভালো। যাই একটু ওই দোকানের দিকে।
কাকু একটু কথা কম কাকু, যদি কিছু না মনে হয়।
কি কবা?
ও কাকু মোর একশো টাকা দেন।
হেই সর, টাকা দেবে টাকা ওই পেটটা মুই কি টাকার গাছ লাগাই থইছি?
ও কাকু
আয়
ও কাকু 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 আমার মনে না
মাথা নষ্ট, সর।
কাকু আমার কাকু মোর একশো টাকা বল বল লাগবে কাকু, মোর একশো টাকা দেন কাকু, কাকু একশো টাকা দেন কাকু, কাকু মোর বল নাকাই রেছে কাকু।
হালার পালা মানে টাকা নাই সর।
ও কাকু কাকু হনেন কাকু হনেন মোর একশো টাকা দেন কাকু।
ওই কইলে আরে বিয়ার মধ্যে বলছিলাম সর।
না কাকু পারবো না দোষ কাকু, কাকু একশো টাকা দেন কাকু, কাকু একশো টাকা দেন।
আরে ভাই মোর টাই নাই, মোর মোর কোন টাকা নাই, মোর পোলা চাইছে এইটা আমি দিতে পারি নাই,
ও কাকু মোর বল না। ও কাকু আমি রাগ হয় কাকু, কাকু হন মোর ভাই বল না কাকু একশো টাকা দেন,
মোর লগে খুললে গেছে নাই।
একশো টাকা দেন কাকু, কাকু একশো টাকা দেন কাকু। ও কাকু
লঙ্গি চলে তো বাবা দেবে, লঙ্গি কিনে আয় বাবুর পায়।
কাকু মোর একশো টাকা দেন কাকু।
ওরে আল্লাহ,
ও কাকু দেন একশো টাকা দেন কাকু, কাকু ও কাকু
ওরে বাবা রে, এ মই একটু মুততে রয়েছে সার মরে মুত পড়িয়ে দা লঙ্গি বেচ দে হালার ভালা তোর মরে যাইবে।
মত পর টাকা দিল মতন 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 মতন
ওরে বাবা রে, এই হেলার পহালার দায়িত্বে মুই যাইতে মনে হয় মাউগের পরে দশটা দিয়েই যাওয়া লাগবে, কোনো রামে দশটা দিয়ে যাই, নাইল হালার পহালায় মোর লঙ্গি দিয়ে দিয়ে লাইবে।
হালার বহালা। হ্যাঁ তোমার দাদি টাকা মুই নিয়ে আইসার মু হাঙ্গা দেশে সুদে লাগাও, এইবার বাড়ি বেরিয়ে টাকা ইহরো তাকে দা দাও, তাকে দা জম্মের দেওয়া দাও, লঙ্গি যখন ধরছি তা টা না নিয়ে সার মনে কাকু হে চিন্তা আমি সেরা মোড়ে ঘুরেন না।
পাঞ্জাবি সার মুই দিতে আসি না
দেন দেন তা দেন।
সার। এই অলুমানের বাচ্চাটা টাহায় কামাই হর হর কি
মোর মাই বলে কতরি কাকু করতে পারেন?
মাই বলো আজকে মুই হতে পারতাম না,
আমি বুড়ো মানে আমার জগ পড়ে গেছে তা দেন।
তোকে বাড়ি যাওয়া লাগবে, টাহা লাগবে কি
না না মোক ভাই জল মুই টা আমার বাড়ি দিয়ে হ্যাঁ হ্যাঁ বাড়ি পৌঁছাই দিয়ে মনে দেন।
টাহা না বা বুঝতে নেই কইলো। এই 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 কত নোট এই
কয়টা?
তো দেবে কত তোরে?
আমি কাকু একশো আর কাকু দশটা হবে না কাকু, দশটা কিছু না
টাহা দিনে মোর পোলা রে, মোর বউ হে কি সুন্দর মোর মাথায় এই টিপে দে হেরে দি না।
ইয়া কোনো কারণে কাকু একশো টাকা দিতে হবে কাকু, পাও তো একশো টাকা দেন।
না না মুই এ পারমু না, আর পারমু না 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 স্যার, এই স্যার তুই এই এই ইজ্জত এই ইজ্জত মারিস না মোর।
এই দশটা নিচে আর একশো দেন, একশো দেন, একশো দেন, দেন আমি একশো কাকু কাকু দশটা দেন, দেন দেন একশো না দশ একশো টাকা দেন, একশো টাকা দেন, আর কিছু একশো টাকা দেন। আমি আল্লাহ রাস্তে বাড়ি দিয়ে মনে বাড়ি দিয়ে মনে।
আল্লাহ, এই গ্রামে এই হালায় ঠাড়া পড়িও মরে না, এই হালা লাগিয়ে মোর ব্যবসা বাণিজ্য বন্ধ।
ও কাকু একশো টাকা দেন কাকু। ও কাকু
ওরে বাবা, ওরে মন নাই।
দেন।
দেন কাকু, দেন বউ না কাকু, কাকু দেন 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 কাকু দেন। আপনি কান্দেন কে টামুই দিব না।
এই নোট, এই নোট তোরে না দে না, এরপর নোট।
দেন কাকু, দেন দেন কাকু দেন
ওরে বাবা,
দেন দেন, আমি বাড়িতে দিয়ে মন কাকু দিয়ে মনে সুদ দেবো, সুদ দেবো, বেশি দেবো, সুদ দেবো।
তা দিবি মোর জান তোকে যাওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না বাড়ি যাওয়া না ভুলেও দিব দিব, দেন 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 কাকু দেন। কাকা না না দশটা, এই দশটা দিয়ে খা, এই দশটা বাদাম বাজা লাগবে না, না দশটা বাদাম বাজা ভাই, তোমার লাগে বাদাম বাজা লাগবে না না না
ওই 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 দশটা কই? এই দশটা দে, মোর তা নেই আর। দশটা দে না, দশটা দে, তুই এই দশটা দে
দিব বাড়িতে দিব না না দিব দিব বাড়িতে দিব অনেক কাকু।
না, তোর ও দশ
এই একশো দশটা নিছি, হরেন হরেন এক হরেন একটু হন হরেন বই একটু বন বন খারান একটু খারান খারান একটু খারান একটু খারান একটু খারান সারিল সারেন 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 খারান খারান।
না বাব না, মো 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 দশটা। ওরে বাবা, দশটা দে।
ও কাকু কাকু হরেন হরেন ও কাকু হরেন কান্দেন হরেন
ওই দশটা মোর মোর মুই খামু না, দশ কিছু
না দিমর দিমরে মোর এই এই যে কোলায় কুমোর হইছে, কুমোর বেশিয়া আমার সামনে সপ্তাহে টাকা দিম বাবা। এর এই যে একশো দশটা নিছি, একশো দশটা আমার একশো পঞ্চাশটা দিয়ে যাম।
দিবি তো?
হ্যাঁ একশো পঞ্চাশটা দেব না, শুক্রবারই যাওয়া লাগবে না কাকু, আমার মধ্যে দিয়ে যাবেন কাকু, মুইতে যাই, আমি তো ভালো থাকেন কাকু, যে গেলাম।
শুক্রবার তোকে বাড়ি যাওয়া লাগে না। যাই হালার ফলা আমার লোক সব খুললে মুললে হালার ফলা।
হ্যাঁ ও কাকু টাকা নেবো আনে, বউ বাহার বাড়ি চাউল আনছে, সেইতে চলবে এক মাস। তোমার যদি একশো দশ টাকা নিচ্ছি, দশ টাকা দেখাম বিড়ি, আর টাকা তোমাকে বাড়ি যাইও আবার না তা জন্মের দেওয়া দিব মনে এলাকায় সুদ খাইয়া তাহা তো বাড়াইয়া হইয়া।
আমেন, এ আমিন কই? এ আমিন,
কি হয়েছে?
আমিন কই?
রে বাড়ি নিয়ে আই.
বাড়ি মোর আনছে দেয় তো কইলে তো দেবে শুক্রবার।
টাকা জোগাড় হয়ে লইবে না আব্বা, টাকা পাইবে কই? আমি দিয়েছেন কে?
তা এই কই আনছে না টাকা
তো হালার পালা হাঙ্গা বাড়ি লই টাকা লই ঘরে ওরে আর এই করে হালা পালা কেউ টাকা দে না, দেবে না না তোমার মেরেও
দেবে না, মোর টাকা দিয়ে কইস, বাড়ি টাকা দিয়ে কইস।
হ্যাঁ দেবে আনে।
মুই গেলাম ওই আইনে টাকা দিয়ে কইস কইস।
আচ্ছা। ওরে বাবা, ওই হালার পালায় আবার আইছি আজগো, আজগো যাই কই দি আব্বা পলাও। বাবা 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 ঘুমান কি?
কি হয়েছে?
ও ওই দাদা আজকে আবার আইছে, হালার পালায় টাকা আনছিলেন যেন,
কেডা?
টাকা আনছিলেন মন নাই?
ওই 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 সুদ করি হালার ফেলায় তারে দাইছি।
হয় হ্যাঁ।
হ্যাঁ না কিটা দে, আরে খুঁজলে তুই মোর লগ লাগাই দেই। হ্যাঁ এই করে দে বাড়ি।
এ আমেদ আমেদ তালা তোলা মারিয়ে গেছে কই মোর হালা ফালা মানে পলাইছে এই বাবুর কই আয় হালা এই তালা মারিয়েই পলাইছে। হালা আমার টাহা আমার মনে হয় খাইছে আমার টাহা কয়টারে। আমি যে আর কি হরি আমার শালা মাথাটাই আর নষ্ট হয়েছে। আমার টালার বলে আমার টাকা খাইছে বাবুর ভাই। আরে
সুলতান ভাই কি হয়েছে? কান্দেন কা?
ওই আমি হালার বলায় মোট টাটু আনলে অল্প কয়টা একশো দশটা আনলে এই মাগুর ভাই একশো দশটা লই গেছে কই শুক্রবার দিন মারে। আর আমি বুড়ো মানুষ দশ একটু চাও খাইতে পারি না, টাকাটা লাগিয়ে গেছে। আর ঘর যাইতে তালা মারা
মুই কয়টা টাকা চাইলাম তো মোর সময় টাকা বাইরে না। আমি নেই রে গ্রামে রয়েছে টাট বাট পারো না, বাট পার আছে কেউ, ও টাকা দেবে, হ্যাঁ দেবে, আইন আপনার টাকা পাওয়া লাগে।
বলছে কেন আমার লঙ্গি টঙ্গি টাইম নিয়ে আমার ল্যাংটা বানাই গেলাই এরপর আলা টান আছে।
ল্যাংটা আপনার ঠিকই আছে, মোরা টাকা চাইলে তো পাবো না। এই সময় সুদ লাগবে, এ লাগবে, ও লাগবে, এই সময় তো কোনো অজুহাতের শেষ থাকে না।
সরু সরু কত হালাই ভালো আছো মুই জানি না। হালারা টানি হালার হালারা টান কোথায়
হ্যাঁ ঠিকই আছে, ও যে দেশে আপনি আর দেওয়া হচ্ছে সুদখোর,
হালার তোর তোরা ফেরতে খেলা এই গ্রামের যারা ইয়াং বয়সী বুড়ো সুদা
হ্যাঁ সুদখোর হালাক এই দশাই হয়।
এই লা এই এই পেন্টি লাথি মারবো হালারা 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 তোরা আমার টানি হালারা।
হ্যাঁ লাতি মেয়ের বানানে কত কিছু আর বানানে ঠিকই আছে এখন।
ও পাতে হালার হালারা মোর টানি খাইতে পারবি না হালারা। মোর পোলা কালগুই ডাকাত যাইবে না হালারা। এবার মোর পোলা আইলে তোরা টাহা না দি যাবি কই মাগুরের ফয়রা। আরে আমার টাহা আমি ভুললে খাইলো কামাইতে দাম দাইলে হালার পালা আইলে কোথায় হালার পালায়।